আমরা আজকে এসেছি Cubbon পার্কে, যেটাকে ব্যাঙ্গালোরের সবুজ ফুসফুস বলা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি হ্যাপি, আমার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। পার্কের বাইরে অনেক ধরনের খাবার বিক্রি হচ্ছে। আমরা ভাবলাম এখান থেকে চিকেন মোমো খেয়ে এরপর আমরা পার্কের ভেতরে যাব। আর মোমোর সাথে দুই ধরনের চাটনি আর মেয়োনিজও ছিল, যদিও আমি চাটনি খুব একটা পছন্দ করি না। এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছিল, যদিও এই ঝালমুড়িটা আমাদের দেশের ঝালমুড়ির মতো ততটাও মজা নয়, একদমই শুকনো ছিল, তার উপরে একটু বাদাম দেওয়া ছিল। আমরা পার্কের ভেতরে চলে এসেছি আর এই জায়গাতে নাকি ছবি তোলা, ভিডিও করা নিষেধ। তবে আমি দূর থেকে দেখছিলাম অনেকেই এখানে ছবি তুলছে, ভিডিও করছে, যার যার ইচ্ছে মতো। তাই আমিও কিন্তু কিছু ছবি তুলে নিয়েছি, ভিডিও ক্লিপসও নিয়ে নিয়েছি। একেবারে সিটির মাঝখানে 300 একর জমি নিয়ে 1870 সালে এই পার্কটি গড়ে উঠেছিল। এখানে গাছে পানি দেওয়ার অটোমেটিক একটা ব্যবস্থা দেখলাম। কলগুলো ঘুরে ঘুরে চারপাশে গাছপালা পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছে। পানি দেওয়ার এই ব্যবস্থাটা দেখে আমার কাছে ভালো লাগছিল, সেই সাথে খুব মজাও লাগছিল। এখানে বিভিন্ন জাতের ছোট বড় মাঝারি গাছের সাথে রয়েছে ফুলের তৈরি স্ট্যাচু, ফুলের বাগান রয়েছে, বিশাল বড় অ্যাকোরিয়ামও রয়েছে, লেক আছে, টয় ট্রেন আছে, আর্ট গ্যালারি আর রাইডও অনেক রয়েছে। আর ব্যাঙ্গালোরের ধুলাবালি বলতে কিছুই নেই, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা সিটি। আর এখানকার মানুষ রিয়েল ফ্লাওয়ার দিয়ে সব কিছু সাজাতেই বেশি পছন্দ করে। আর এখন যেখানে এসে পড়েছি এই জায়গাটা একদম ফুলে ফুলে চারপাশটা সাজানো, বিভিন্ন রকমের ফুল দিয়ে তারা পাখি, ফুল দিয়ে তারা অনেক কিছু তৈরি করে রেখেছে। আমরা যখন এখানে এসেছিলাম তখন মানুষ একটু কম ছিল, হালকা হালকা ছিল, কিন্তু সময় যত বেড়েছে মানুষও কিন্তু অনেক চলে এসেছে, অনেক ভিড় জমে গেছে এখন। আজকের আবহাওয়া ছিল রোদবিহীন, ঠান্ডা ছিল, হালকা বাতাসও ছিল। আর এটা দেখুন কি সুইট একটা ডগি ঘুরে বেড়াচ্ছে আমার সামনে দিয়ে, আমি তো ভীষণই মজা পাচ্ছিলাম। আমরা ঘুরে হেঁটে বসে কিছুটা সময় কাটালাম। লেকের আশেপাশে ঘুরেছি, বোটে চড়েছি, রাইডেও কিন্তু উঠেছি। এই জায়গাটায় পুরোটা জুড়েই কিন্তু রাইড আছে, বাচ্চাদের জন্য রাইড আছে, বড়দের জন্য রাইড আছে। চারপাশে অনেক ধরনের রাইড দেখতে পাচ্ছিলাম, তবে আমরা ভাবছিলাম কোন রাইডে ওঠা আমাদের জন্য ঠিক হবে। এটা দেখে আমরা খুব মজা পাচ্ছিলাম। এটা হচ্ছে ব্রেক ড্যান্স, এর পাশেই লেখা ছিল। আমরা কিন্তু ওই রাইডে চড়েছিলাম, আনন্দ পেয়েছি, সেই সাথে একটু ভয়ও লেগেছিল। আবারও কিছুক্ষণ লেকের পাড়ে ঘুরে ফিরে আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। প্রচণ্ড খিদে পেয়েছিল। আর দুপুরের খাবারে ছিল chicken fried rice, Schezwan chicken chowmein. এখানে আমার কয়েকবারই খাওয়া হয়েছে। বাসমতি রাইস দিয়ে চিকেন ফ্রাইড রাইসটা তারা খুব ভালো করে। প্রতিদিনকার খাবারে আসলে এক নাগাড়ে noodles, chowmein, momo, burger, pizza, shawarma এসব ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।